নামটা বলবেন?
লিজা, কেরানীগঞ্জ।
বাসা কোথায়? কেরানীগঞ্জ। এখানে মেল ফিমেল কি কি আছে?
একদম কোয়ালিটি ফুল। এখানে হচ্ছে ভাই একটা মেল, দুইটা ফিমেল।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অডাই, ব্লু আইস, আর এটা হচ্ছে
G zero one nine one double zero three eight double six.
আমার নাম সালমান, হাজারীবাগ পুরান।
বাসা কোথায়? দর্শক, সাজ্জাদ এন্ড পেটস চ্যানেলের আরো একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে আসছি মিরপুর এক কাঁচা বাজারের ঠিক পেছনে বিড়ালের মার্কেটে। এখানে প্রচুর পরিমাণ বিড়াল উঠেছে। যারা যারা বিড়াল কিনতে চান তারা সরাসরি মিরপুর এক হাটে চলে আসবেন। আর যারা ঘরে বসে বিড়ালের দাম আর ভিডিও দেখতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
লিজা, কেরানীগঞ্জ।
বাসা কোথায়? কেরানীগঞ্জ। অনেক দূর থেকে আসছেন। হাতে হচ্ছে একটা জিঞ্জার আর দুইটা হোয়াইট কালার। কেমন চাচ্ছেন এগুলা?
পনেরো।
এগুলো হচ্ছে পনেরো হাজার করে চাচ্ছেন না? এর মেল ফিমেল কোনটা কি?
দুইটা মেল, দুইটা ফিমেল।
দুইটা মেল। হোয়াইট দুইটা কি?
মেল
হোয়াইট দুইটা হচ্ছে মেল, আর জিঞ্জারটা?
ফিমেল, এই মেল।
জিঞ্জারটা হচ্ছে মেল। আর নিচে আরো দুইটা বিড়াল আছে, ওগুলো আবার একটু দেখবো। আচ্ছা, এখানে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি। এটা কেমন যাচ্ছে এটা?
এটা এটা কমই পাঁচ।
বাই কালারটা? বাই কালারটা পাঁচ হাজার। এটা কি হাই কোয়ালিটি মিক্স ব্রিড?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কারো আসলে কম বাজেট কম থাকলে এই বিড়ালটা দেখতে পারেন, অনেক সুন্দর। এত কম দামে এত বড় বিড়াল আসলে খুবই রেয়ার। আপু ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
zero one double seven triple six zero four nine two.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর জিঞ্জার কালার পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলো।
জি ভাইয়া, দেখেন এই যে জিঞ্জার নিয়ে আসলাম।
আর তিনটাই জিঞ্জার না?
জি ভাইয়া, একদম কোয়ালিটি ফুল।
এখানে মেল ফিমেল কি কি আছে?
এখানে হচ্ছে ভাই একটা মেল, দুইটা ফিমেল।
এখানে একটা মেল দুইটা ফিমেল। বয়সগুলো একটু একই একই করেন না?
হ্যাঁ ভাই, এগুলো একই করে।
বয়স কিরকম এগুলোর?
এগুলো হচ্ছে ভাই দুই মাস।
এগুলো হচ্ছে দুই মাস, নিজে নিজে খায় না?
জি ভাই, নিজে নিজে খায়, পটি ট্রেন করানো।
আর এখানে আরেকটা হোয়াইট বিড়াল দেখতে পাচ্ছি, ব্ল্যাক এন্ড হোয়াইট না?
জি জি।
এগুলো একটু করলে হচ্ছে দেখি।
আচ্ছা, অডাই মেল।
এখানে হোয়াইটটা হচ্ছে অডাই মেল না?
দেখেন এই যে চোখটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর,
মাশাআল্লাহ, চোখটা দেখেন, এত সুন্দর ফেস, আর চোখের কথা তো কি বলবো, পুরো নীল টকটক।
একদম পিওর ট্রিপল কোটের সবগুলো। এই যে ব্ল্যাকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এখানে একটা ব্ল্যাক আছে। ব্ল্যাকটা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্ল্যাকটা হচ্ছে ভাই আট হাজার চাচ্ছি।
ব্ল্যাকটা মাত্র আট হাজার টাকা।
জি, অডাইটা ভাই সতেরো হাজার চাচ্ছি।
আর এখানে অডাইটা কেমন যাচ্ছে? অডাইটা সতেরো হাজার টাকা যাচ্ছে। ব্ল্যাকটা কি মেল না ফিমেল?
ব্ল্যাকটা মেল।
ব্ল্যাকটা মেল, দুটাই মেল এখানে না?
হ্যাঁ, দুইটাই মেল।
ফোন নাম্বারটা দিয়ে দাও ভাইয়া।
ওনার হচ্ছে zero one nine seven one seven three nine six three four.
Okay ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, মিরপুর হাটে আমাদের দুই বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে বৃষ্টি, বাসা ডি ব্লক চার নম্বর রোড।
বাসা কোথায়? বাসা ডি ব্লক চার নাম্বার রোড। এখানে একটা অ্যাশ কালার বিড়াল দেখতে পাচ্ছি। এটা মেল না ফিমেল?
এটা মেল, বয়স হচ্ছে দুই মাস, প্রাইস হচ্ছে নয় হাজার চাচ্ছি।
বয়স কিরকম? প্রাইস কেমন চাচ্ছেন? প্রাইস নয় হাজার টাকা। আর জিঞ্জার গুলা এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা ফিমেল, এটা মেল।
ব্ল্যাকটা হচ্ছে ফিমেল আর হচ্ছে জিঞ্জারটা হচ্ছে মেল না? এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
এটা নয় হাজার জিঞ্জারটা, আর ওইটা হচ্ছে আট হাজার টাকা।
নয় হাজার না আট হাজার। আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven six seven three four zero two three zero.
Okay আপু ধন্যবাদ। দর্শক হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম রনি, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এগুলো হচ্ছে অডাই না?
হ্যাঁ, এটা অর্ডার।
অডাই ব্লু আইস, আর এটা হচ্ছে গ্রে কালার না?
হ্যাঁ,
এর মেল ফিমেল কোনটা কি?
এটা হচ্ছে আপনার মেল।
মেল, এটা মেল।
হ্যাঁ হ্যাঁ, এটা মেল।
কেমন চাচ্ছেন প্রাইস?
মেলটা আপনার বারো হাজার।
বারো হাজার। আর এগুলা
আপনার ফিমেল অর্ডার হচ্ছে আপনার ষোলো হাজার, আর ব্লু আই হচ্ছে হ্যাঁ চোদ্দো হাজার।
ফিমেল অডাই ষোলো হাজার, আর ব্লু আইটা চোদ্দ হাজার। ব্লু আইটা কি মেল না ফিমেল?
ব্লু এটা ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ,
এগুলো বয়স কিরকম?
বয়স পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন। নিজে নিজে খাইতো না?
হ্যাঁ, নিজেই খায়।
পটি ট্রেন।
হ্যাঁ, পটি টেন করা।
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one eight four zero two six seven eight six five.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের নয়ন ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছেন। নয়ন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বেবির ছড়াছড়ি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, চারটা।
এগুলা তো চারটা না?
ইয়ে
একটা দুইটা তিনটা চারটা। বয়স কিরকম এগুলোর?
বয়স হয়ে গেল ভাই পঞ্চান্ন দিন।
বয়স কিরকম?
পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন। পঞ্চান্ন দিন এত হেলদি মাশাআল্লাহ, গ্রোথ খুবই ভালো।
মাশাআল্লাহ, কোয়ালিটি গুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ।
ফেসটা দেখেন সবগুলাই ডল ফেস, মাশাআল্লাহ অনেক কিউট। এগুলোর মেল ফিমেল তিনটা মেল দুইটা দুইটা মেল দুইটা ফিমেল।
এই দুইটা মেল দুইটা ফিমেল, দুইটা মেল দুইটা ফিমেল। জি জি।
আর প্রাইস কেমন যাচ্ছে?
প্রাইস ভাই পনেরো করে চাইতেছি।
প্রাইস পনেরো হাজার করে যাচ্ছে দর্শক। আর এখানে ব্লু আইস আছে, অডাই না?
ব্লু আইস এটা হচ্ছে অডাই। হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, এটা একবার বাচ্চা করছে।
অডাইটা মেল না ফিমেল? একবার বাচ্চা করছে, তার মানে তো বয়স এক বছর।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এক বছর উপর।
এটা প্রাইস কেমন যাচ্ছে?
এটা প্রাইস ভাই পনেরো করে চাইতেছি।
প্রাইস পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Scottish fold male,
নিচে আরেকটা দেখতে পাচ্ছি Scottish fold, কানগুলা শোয়ানো অনেক সুন্দর। এটা প্রাইস কেমন যাচ্ছে?
এটার প্রাইস ভাই একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা না?
জি জি, হ্যাঁ
নয়ন ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
জি, zero one nine one double zero three eight double six one.
Okay ভাই ধন্যবাদ। দর্শক হাতে এক ভাই খুব সুন্দর একটা অ্যাশ কালার পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম সালমান, হাজারীবাগ, পুরান ঢাকা।
হাজারিবাগ পুরান ঢাকা। অনেক সুন্দর অ্যাশ কালার বিড়াল। এটা মেল না ফিমেল ভাইয়া?
ও হচ্ছে মেয়ে।
এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, ও তিন মাস।
বয়স কিরকম চলছে? তিন মাস। ভ্যাকসিন তো এখনো করার নাই?
না না না,
ভ্যাকসিন এখনো করানো হয় নাই। প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি আমি কমই তেরো হাজার,
তেরো হাজার আক্সিং প্রাইস। এরপরে তো দাম বলে অপশন থাকবে না, কম বেশি করা যাবে।
আর একটু কমানো যাবে।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নাম্বারটা আসলে ভাইয়া ভুলে গেছি।
দর্শক আসলে ভাইয়া ফোন নাম্বারটা ভুলে গেছে, হাটে আসলে এই বিড়ালটা পেয়ে যাবেন। ধন্যবাদ।